মদিনার বনি হারিদ গোত্রের সন্তান হজরত জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ছোটবেলাতেই ইসলামের স্নিগ্ধ আলোয় আলোকিত হন। কৈশোর পেরোতে না পেরোতেই তিনি পেয়েছিলেন এক দুর্লভ সৌভাগ্য, সরাসরি নবি করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য। প্রতিটি দিন তার কাটত নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেবায়, তার কাছ থেকে সরাসরি ইসলামের গভীর শিক্ষা লাভে। তিনি ছিলেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন একান্ত সাহাবী ও খাদেম। ঘরের ভেতরের কাজ হোক বা বাইরের কাজ, যুদ্ধের ময়দান হোক কিংবা শান্তির আলাপ, তিনি ছায়ার মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে থাকতেন। এই নৈকট্য তাকে শুধু দৈনন্দিন কাজের সুযোগ দেয়নি, বরং ইমানের দৃঢ়তা ও আনুগত্যের মশাল জ্বালিয়েছিল তার হৃদয়ে। হজরত জাবির রাদিয়াল্লাহু আনহু যা দেখেছেন, শিখেছেন এবং পালন করেছেন, তা অত্যন্ত বিশ্বস্ততার সাথে সংরক্ষণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের বহু গুরুত্বপূর্ণ ঘটনা ও শিক্ষা তার মুখ নিঃসৃত হাদিসের মাধ্যমে মুসলিম উম্মার জন্য সংরক্ষিত হয়েছে। তার জীবন হলো অকৃত্রিম ভালোবাসা, অটল বিশ্বাস এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আন্তরিক সেবার এক চিরন্তন দৃষ্টান্ত।